ফ্রেন্ডস, আজ একটি বড় খবর আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি যে আপনারা জানেন 506 এবং 507-এর যে পরীক্ষা হয়েছিল এবং সেই পরীক্ষার যে প্রশ্নপত্র ফাঁস নিয়ে কলকাতা হাইকোর্টে একটি মামলা হয়েছে এবং সেই মামলাটি কিন্তু আজ কলকাতা হাইকোর্টে আবারও ওঠে। তো মাননীয় সমাপ্তি চ্যাটার্জির এজলাসে এই মামলাটি কলকাতা হাইকোর্টে আবারও আজ উঠেছিল এবং আজ কি হলো বা শুনানির শেষে কি তথ্যটি পাওয়া গেল সেটি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এবং সঙ্গে বলে রাখবো যে এডুকেশনাল এবং লেটেস্ট নিউজগুলো পেতে এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করুন। এর জন্য সাবস্ক্রাইব লেখা বাটনটি ক্লিক করবেন এবং পাশে যে বেল আইকনটি চলে আসবে সেটিও ক্লিক করে রাখবেন। যখনই নতুন কোনো খবর এই চ্যানেলে আপলোড হবে আপনি নোটিফিকেশান সবার আগে কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজ যে মামলাটি উঠেছিল 506 এবং 507 পরীক্ষা নিয়ে এবং সেই মামলাটির দীর্ঘ শুনানির পর যে তথ্যটি সামনে এলো, যে আপনারা জানেন এটা যে 506 507 নিয়ে মামলা হয়েছিল এবং দীর্ঘদিন ধরে কিন্তু এই শুনানিও চলছে। এবং আজ যেটি হলো যে বিচারপতি সমাপ্তি চ্যাটার্জির এজলাসে এনআইএসের প্রশ্নপত্র ফাঁস মামলাটি শুনানি হয় এবং মামলাটি কিন্তু গুরুত্ব সহকারে মাননীয়া যে সমাপ্তি চ্যাটার্জি মহাশয় রয়েছেন তিনি কিন্তু শুনেছেন। কিন্তু আরেকটি বিষয় রয়েছে যে কলকাতা হাইকোর্ট কিন্তু একটি স্থগিতাদেশ দিয়েছেন ফল প্রকাশের, যেটি 29শে মার্চ পর্যন্ত। তাই শুনানি শেষে মাননীয় বিচারপতি সমাপ্তি চ্যাটার্জি মহাশয় মামলাটিকে আগামী 26 তারিখে আবারও শুনবেন এবং বলে তিনি জানিয়েছেন। তো একটি বিশেষ সূত্রে খবর যে তিনি আবারও সেই 26 তারিখে এই মামলাটি গুরুত্ব সহকারে শুনবেন বলে তিনি জানিয়েছেন এবং ওই দিন কিন্তু রায় হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তো যেহেতু ফল প্রকাশের স্থগিতাদেশ রয়েছে, তাই আপনাদের মনে কিন্তু একটা প্রশ্ন আসতেই পারে যে 31শে মার্চের মধ্যে এনসিটির নিয়ম অনুযায়ী D.EL.ED ডিগ্রি কোর্সটি সম্পন্ন করতে হবে। তো এই নিয়ে কিন্তু সকলের মনে একটি সংশয় রয়েছে, তাহলে কি চাকরি হারানোর একটি ভয় পাচ্ছেন অনেকেই। কিন্তু এটি নিয়ে কিন্তু কোনো সমস্যা থাকার কারণ নয়, কেননা আপনারা 31শে মার্চের আগেই কিন্তু আপনাদের যে D.EL.ED ট্রেনিং সেটি শেষ করতে চলেছেন। কেননা আপনাদের শেষ যে পরীক্ষা ফোর্থ সেমিস্টার সেটিও কিন্তু 15 এবং 16 তারিখে হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনাদের যে পরীক্ষা 31শে মার্চের আগে আপনাদের ডিএলএডের যে কোর্স রয়েছে সেটি শেষ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজ যে মামলাটির আপডেটস সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং সঙ্গে বলবো পরবর্তী আপডেটস আপনারা অবশ্যই পাবেন। তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।